আমি ওই মসজিদ ভেঙে দিতে হবে ঘুঘুডাঙ্গাতে, ওইখানে সই করে দিয়ে চলে এসেছি যে সব এমপিদের সই করতে হবে এখানে। আমি সই করে দিয়ে এসেছি এবং সকালবেলা আনন্দবাজার পত্রিকা ওটা বার হয়ে গেছে। আর ঘুঘুডাঙ্গার ইমাম সাহেব পড়ে দেখছে, ওরে বাবারে, আমাদের এমপি আশরাফুল সই করেছে আমাদের মসজিদ ভাঙার ব্যাপারে, ধর শালাকে, মাস শালাকে, রাস্তা অবরোধ কর। এটা আমরা করি কি করি না? করি। আমি momtajul islam বলছি, এর জন্য আমি মমতাজুল, আমি দায়ী নয়, এর জন্য আপনি দায়ী। আপনি আমার মতো গরুকে ওখানে পাঠালেন কেন? আমার মতো চোর গুন্ডাকে আপনি ওখানে পাঠালেন কেন? একটা যোগ্য মানুষ ছিল, তাকে ভোট দিলেন না কই? কেন দিলেন না আপনি? ভোট তো আপনি ওকে দিতে পারতেন, ও তো শিক্ষিত লোক। প্রথমে বলেছি জাতিকে পরিবর্তন করতে পারে শিক্ষিত মানুষ, তাই না? অথচ আপনি 2 টাকা কেজি চাল আর কিছু স্বার্থের কারণে অযোগ্য লোক, চোর গুন্ডা, সেখানে ছাপ মেরে দিয়ে তাকে পার্লামেন্টে পাঠিয়ে দিলেন। মুসলিমদের জন্য কিছু করবে আশা আপনি করতে পারেন? বলছেন ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন, নিশ্চয় মাটি থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে। মাটি থেকে কি করা হয়েছে? মানুষকে সৃষ্টি করা হয়েছে। স্কুলে কি পড়ানো হয়? স্কুলে বানর থেকে মানুষ হয়েছে, চার্লস ডারউইনের থিওরি, তাই না? স্কুলে পড়ানো হচ্ছে। আবার দেখবেন শুধু পড়ানো হয় না, হেডমাস্টারের যে ঘরে থাকে ওই ঘরে ক্যালেন্ডার রাখা আছে, আর ক্যালেন্ডারে দেখবেন ছবি আঁকা আছে, একজন এরকম করে আছে, তারপরে একজন আরেকটু বড়, তারপরে একজন এইরকম, তারপরে একজন গড়িয়াল, তারপরে একজন মানুষ, একজন হাফ প্যান্ট পরে, তারপরে একজন ফুল প্যান্ট। বলছে বিবর্তন হতে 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 এই দেখো মানুষ হয়েছে। এগুলো ক্যালেন্ডারে থাকে না, ডাক্তার বাবুদের ক্যালেন্ডারে থাকে, থাকে না? আমি এগুলো শুধু অবাক হয়ে যাচ্ছে, হেডমাস্টার এটা পড়ায় কি করে? যে আল্লাহ সব গোবর তুমি গরুর পেটে দিলে হেডমাস্টারের মাথায় কিছু দিতে পারতে? এত অন্যায় জিনিস পড়ায় 2024 সালে। হিন্দু মুসলিম কাউকে আমি টার্গেট করে বলছি না, এই কথাটা বলছি আপনি মানুষ হিসেবে ভাবুন যে এই কথাটা যুক্তিতেও ভুল। বানর থেকে মানুষ হয়। ভাই momtajul islam, আমার বাড়িতে একটা দুধের গায়ে আছে, তা আমার ইচ্ছা দিশি গাই, আমার ইচ্ছা যে দিশি গায়ের পেট থেকে একটা জার্সি বাছুর আমার খুব দরকার, জার্সি গরুর দুধ বেশি হয়। তা আমি ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু আমার দিশি গরুর পেট থেকে একটা জার্সি গরুর বাছুর বার করতে হবে। বলুন তো ইনজেকশনের মাধ্যমে দিশি গরুর পেট থেকে জার্সি গরুর বাছুর সম্ভব না অসম্ভব? সম্ভব, ইয়েস সম্ভব। আমার মেয়ে একদিন বলছে, আব্বু আমাদের একটা হরিণের বাচ্চা কেন না, যেটা তো কিনতে পাওয়া যায় না মা। তো এক কাজ করি, আমি ডাক্তারের কাছে ফোন করি, গরুর পেটে হরিণের একটা ইনজেকশন দিই। আচ্ছা, গরুর পেটে যদি হরিণের ইনজেকশন দেওয়া হয়, তার পেটে হরিণের বাচ্চা হওয়া সম্ভব না অসম্ভব? অসম্ভব।
আপনি অস্ট্রেলিয়ান গরু যদি চান, আপনার দেশি গরুর পেট থেকে হবে। আপনি ভিয়েতনামি গরু যদি চান, আপনি গরুর পেট থেকে হবে। আমেরিকান গরু যদি আপনি চান, আপনার এই দেশি গরুর পেট থেকে সম্ভব। এক কথাতে গরু বলে যে প্রাণীটা, এই প্রাণীটা আর একটা গরুর মা গরুর পেটের ভিতরে জন্ম হওয়া সম্ভব, কিন্তু গরুর পেটে কখনো হাতি হওয়া সম্ভব নয়, হরিণ হওয়া সম্ভব নয়। তা বানর তো একটা আলাদা প্রাণী, প্রাণী নয়। তা তার কাছ থেকে পরিবর্তন হয়ে মানুষ হলো কি করে? চার্লস ডারউইন এ কথা বলেছেন তিনি যে বানর থেকে পরিবর্তন হতে হতে মানুষ হয়েছে। যে এখনকার সুন্দরবনের কিছু বানর আর মানুষ হয় না কেন? এটা তো একটা যুক্তি। হ্যাঁ, তাহলে চার্লস ডারউইনের দাদু বা তার দাদু বা তার দাদু নিশ্চয় বানর ছিল, ভেবে নিতে হবে এটা। তার মানে এটা যুক্তিতে মারাত্মক ঐতিহাসিক ভুল। কি বলছি বুঝতে পারছেন? আপনার বেটা বানর থেকে মানুষ হয়েছে এটা যেমন জানবে, আপনার বেটাকে এটা জানতে হবে যে পবিত্র আল কোরআনে বলা হয়েছে মাটি থেকেই মানুষকে সৃষ্টি করা হয়েছে। তার মানে আপনার বেটা দুটোই জানতে পেরে গেল। আপনার বেটা আলামিন মিশনে পড়ুক, আপনার বেটা অন্য আল মোস্তফা মিশনে পড়ুক, আপনার বেটা রহমত আলম মিশনে পড়ুক, কোনো সমস্যা নেই। তবে আপনার বেটার ভিতরে প্রাথমিক পর্যায়ের ইসলামের জ্ঞান থাকা জরুরি, থাকতেই হবে। যদি না থাকে তাহলে আপনার বেটা এক পর্যায়ে বেঈমান হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন তো? চলুন এবার আল্লাহর নিকটে শিক্ষিত কে আমি বলে দিই। আল্লাহর নিকটে শিক্ষিত কে? আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না, এরা দুজন কি সমান? কি জানার কথা বলা হয়েছে? আল কোরআন। যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই আর যাদের ভিতরে দ্বীনের জ্ঞান আছে, এরা দুজন কি সমান? না। আল্লাহ তারপরে উদাহরণ দিচ্ছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর। চোখওয়ালা লোক আর চক্ষুহীন লোক, এরা দুজন কি সমান? না। আল্লাহ তাআলা অত্র আয়াতে বলতে চাইছেন, যাদের ভিতরে কোরআনের জ্ঞান, দ্বীনের জ্ঞান নেই, এরা হচ্ছে অন্ধ লোকের মতো, আর যাদের ভিতরে দ্বীনের জ্ঞান আছে এরা চোখওয়ালা লোকের মতো। এইখানে একটা বাস্তব দামি কথা বলে দিই, আমি momtajul islam চোখে দেখতে পাই না, দু চোখের অন্ধ। ভালো করে বুঝবেন, দুই চোখের অন্ধ। আমার হাতে একটা 5 ব্যাটারি লাইট দেওয়া হয়েছে। এই 5 ব্যাটারি লাইটটা দিয়ে বলা হচ্ছে যে এই ইমাম সাহেবকে একটু মেন রাস্তায় তুলে দিন তো আপনি। আচ্ছা বলুন তো, আমি অন্ধ লোক, আমার হাতে যদি 5 ব্যাটারি লাইট দেওয়া হয়, আমি ওই লোকটাকে কখনো রাস্তায় তুলে দিয়ে আসতে পারবো? পারবো না, কারণ আমি তো অন্ধ, আমার কাছে রাতই বাকি দিনই বাকি।
আজকে সারা পশ্চিম বাংলার মিশনগুলো দেখুন, আজকে একতলা, কাল দুই তলা, তারপর দিন তিনতলা। আজকে অ্যাডমিশন ফি 2000, তারপরের দিন 5000। আজকে ভর্তি করতে গেলে আপনার ছেলেকে লাগবে 30,000। এত উন্নত কেন? উন্নতর পিছনে অনেক কারণ আছে। এই মিশনগুলো যারা পরিচালনা করে তারা ওই লাইনে জেনারেল শিক্ষিত লোক, এই জন্য মিশনগুলো ডেভেলপ করতে সুবিধা হচ্ছে। সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলো দেখবেন গরুর গাড়ির মতো ধিক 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 করে চলছে, কোন রকমের ডেভেলপ নেই। সারা জীবন চেক নিয়ে পেঁয়াজের সিজনে মাদ্রাসার লোক আদায় করতে আসছে, কোন পরিবর্তন নেই। কারণ কি বলুন তো? আল্লাহর ভাষা কি মিথ্যা হবে? আল্লাহ বলছে যাদের ভিতরে দিনের জ্ঞান নেই এরা অন্ধ। মাদ্রাসা থেকে দিনের আলো ছড়ায় না, ছড়ায় কি ছড়ায় না? এই দিনের আলো ছড়াবার ডিপার্টমেন্টটা দায়িত্ব দিয়েছে অন্ধ লোকের হাতে। হ্যাঁ, রিটায়ারমেন্ট একজন জেনারেল শিক্ষিত মাস্টার, তার হাতে মাদ্রাসার দায়িত্ব দেওয়া হয়েছে। ও মাদ্রাসা সম্পর্কে কি বুঝে? ও মাদ্রাসার কি বোঝে? অন্ধ লোক, ও তো কোরআন মাজিদ পড়তে জানে না, ও আরবি ও জানে না, ও মাদ্রাসার দায়িত্ব পাবে কেন? সারা পশ্চিম বাংলাতে যত ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রয়েছে, সমস্ত প্রতিষ্ঠানের দিকে আপনি তাকান, আলেমদেরকে দিয়ে সেই প্রতিষ্ঠানগুলো পরিচালিত করা হচ্ছে। এই কারণে সেই মাদ্রাসাগুলো এত ডেভেলপ। আপনি উত্তর 24 পরগনার একটা মাদ্রাসা আছে, ঘোড়ারা সালাফিয়া, নাম শুনেছেন? সারা পশ্চিম বাংলার এই মুহূর্তে নাম করা মাদ্রাসা হতে যাচ্ছে, কারণ সেই মাদ্রাসা একাই দায়িত্ব পালন করছেন আব্দুল হামিদ ফাইজি, আমারই সমবয়স্ক, আমার বন্ধু, আমার পাশের গ্রামের বাড়ি। আপনি তাকান কিষানগঞ্জ মাদ্রাসা, একজন মাত্র ব্যক্তি তার দায়িত্ব পালন করছে, ছিলেন আব্দুল মতিন সালাফি, তিনি মারা গেছেন, আর বেঁচে নেই। আপনি তাকিয়ে দেখুন, আপনি উত্তর 24 পরগনার, সারা পশ্চিম বাংলার দেওবন্দ, সারা এশিয়া মহাদেশের একটা বড় মাদ্রাসা, এত কেন বড়? 10 থেকে 12 হাজার ছাত্র পড়াশোনা করে, এত কেন উন্নত? একজন মানুষ আলেমের দায়িত্বে মাদ্রাসাটা চালানো হচ্ছে। আর আমাদের পশ্চিম বাংলার মাদ্রাসাগুলো সব আজে বাজে লোক, পার্টির নেতা, রাজনীতির নেতা, দু নম্বরই মাতাল, চোর, গুন্ডা, টাকাওয়ালা বেশি, জমি বেশি আছে, এদেরকে সব দায়িত্ব দেওয়া হয়েছে। এরা অন্ধ। আল্লাহ বলছে কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতু ওয়ান নূর, নিশ্চয়ই যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই এরা অন্ধ। অন্ধকে দিয়ে আলো পাওয়া সম্ভব? সঠিক রাস্তা পাওয়া সম্ভব নয়, কখনো নয়। মাদ্রাসা মসজিদের দায়িত্ব দেওয়ার আগে চিন্তা ভাবনা করে দিবেন, আর যিনি দায়িত্ব নেবেন আপনিও চিন্তা ভাবনা করে নেবেন যে আমি এই জায়গার যোগ্য ব্যক্তি কিনা।
আল্লাহর ভাষা খুব বাস্তব এবং সত্য, সত্য না? আল্লাহ বলছে যারা দিনের জ্ঞান রাখে না এরা অন্ধ, অন্ধদেরকে দিয়ে সমাজ পরিচালনা করা যাবে না। এইবার আপনাকে একটা কথা বলে দিই, আপনার বেটাকে আপনি কি শিক্ষা দেবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষাতে আপনার বেটাকে আমি কয়েকটা শিক্ষার কথা বলে দিয়ে যাব ইনশাআল্লাহ। আপনার বেটার জন্য আপনি প্রস্তুতি থাকুন, এখনই এই শিক্ষাগুলো বাড়ি গিয়ে দিতে হবে কাল সকাল থেকে ইনশাআল্লাহ। কারা কারা কোরআনে আয়াতগুলো মেনে নেবেন আপনার পরিবারকে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমাদের মাঝে শিক্ষিত মানুষের মর্যাদা কতটা এটা বলি, আল্লাহর নিকটে মর্যাদা কতটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আল্লাহর নবী প্রথম শিক্ষিত মানুষের মর্যাদা কত দিয়েছেন এটা বলি, তারপরে আল্লাহরটা বলছি। আচ্ছা বলুন তো, কুকুর বাড়িতে পোষা যাবে কি যাবে না? কারা বলছেন না? হাত তুলুন তো একবার। কারা নায়ের পক্ষে হাত তুলুন? আরে ভুল হলো আমি তো মারবো না, তুলুন। সবাই নায়ের পক্ষে, কিন্তু কিছু মানুষ ভয়ে হাত তুলছে না, যদি গোলমাল হয়ে যায় মনে মনে ভাবছেন। আপনাকে বলে দিচ্ছি, কুকুর বাড়িতে পোষা যাবে না। কেউ যদি ইচ্ছাকৃত বাড়িতে কুকুর যদি পোষে, তাহলে তার আমলনামা থেকে প্রত্যেক দিন সকালে দুটি উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। দুই, কুকুর বাড়িতে পোষা জায়েজ আছে, ট্রেনিং প্রাপ্ত, এবং তাকে যে কুকুর ঘরের মালিকের মুরগি কোনটা এটা চেনে, আর অন্য লোকের মুরগি দেখলে ঝাঁপিয়ে পড়ে, ঘরের লোককে চেনে, পরের লোককে দেখলে ডাকাডাকি করে। এক কথায় ট্রেনিং প্রাপ্ত কুকুর যদি হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পোলট্রির খামার, তোমার গরুর খামার, তোমার ধানের জমি, তোমার টমেটোর বাগান, তোমার আপেলের বাগান, তোমার আঙুরের বাগান, তোমার ছাগলের পাল, ইচ্ছা করলে তুমি ওই প্রশিক্ষণ প্রাপ্ত কুকুরকে ব্যবহার করতে পারো। ইসলাম এটা পারমিশন দিয়েছে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষিত মানুষ তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মান দিয়েছেন। ভাষাটা কতটা ওজনদার আপনি বুঝতে পারছেন? শিক্ষিত মানুষ তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি প্রয়োজনে বাড়িতে ব্যবহার করতে পারো। যে ঘরের মাল আর পরের মাল বোঝে। আমাদের শিক্ষিত মানুষদের মর্যাদা আছে? আছে নাই? কি অবস্থা! আপনাকে একটা দৃষ্টান্ত পেশ করছি। I Momtajul Islam, মোটামুটি রিক্সা চালাই, লেখাপড়া কিছু জানি না, একদম গন্ড মূর্খ যাকে বলে আমি। তাই এবারে ভোট চলছে তো, ভোট চলে এসছে, তা আমি এমপি ভোটে দাঁড়িয়েছি আর কি। আমি গন্ড মূর্খ চোর, আমি দাঁড়িয়েছি এমপি ভোটে। আর এই যে লোকটা, ইনি এমবিবিএস ডক্টর, মারাত্মক শিক্ষিত লোক, উনিও দাঁড়িয়েছেন। আমি দাঁড়িয়েছি যে পার্টি বর্তমানে চলছে, আমি নাম বলবো না, এই পার্টিতে আমি দাঁড়িয়েছি তৃণমূল থেকে, ধরে নেন বলিয়ে দিলাম, আমি তৃণমূল থেকে। আর উনি দাঁড়িয়েছেন এবার সিপিএম থেকে, খুব শিক্ষিত লোক কিন্তু, মারাত্মক। আর আমি চোর গুন্ডা রিক্সা চালক। এখন ভোট হয়ে গেল, কালকে রেজাল্ট আউট হবে। বলুন তো জেতা সম্ভব না কার? সবাই বলুন, আমার, তাই না? নিয়ে আমাকে জিতিয়ে দিল, দিয়ে আমাকে পার্লামেন্টে ডেকেছে বা নবান্নে আমাকে ডেকেছে। নবান্নে ডেকে একটা বিল পাস করা হচ্ছে। কি বিল? ঘুঘুডাঙ্গা মসজিদ ভেঙে দিতে হবে আগামী 12 দিনের ভিতরে। নবান্নে বিল পাস করা হচ্ছে বা দিল্লির পার্লামেন্টে হচ্ছে। আমি তো ইংরাজি বাংলা বুঝি না, এলাকায় চোর মোস্তানিগিরি করতাম, ভয়ে আমাকে পার্টি থেকে টিকিট দিয়ে দিয়েছে। এখন আমি কি করেছি, আমার নাম আশরাফুল, দুজনেই কিন্তু মুসলমান, ওর নাম সাইফুল, আমার নাম আশরাফুল। আমি ওই মসজিদ ভেঙে দিতে হবে ঘুঘুডাঙ্গাতে, ওইখানে সই করে দিয়ে চলে এসেছি যে সব এমপিদের সই করতে হবে এখানে। আমি সই করে দিয়ে এসেছি। এখন সকালবেলা আনন্দবাজার পত্রিকা ওটা বার হয়ে গেছে। আর ঘুঘুডাঙ্গার ইমাম সাহেব পড়ে দেখছে, ওরে বাবারে, আমাদের এমপি আশরাফুল সই করেছে আমাদের মসজিদ ভাঙার ব্যাপারে, ধর শালাকে, মাস শালাকে, রাস্তা অবরোধ কর। এটা আমরা করি কি করি না? করি। আমি মমতাজুল ইসলাম বলছি, এর জন্য আমি মমতাজুল, আমি দায়ী নয়, এর জন্য আপনি দায়ী। আপনি আমার মতো গরুকে ওখানে পাঠালেন কেন? আমার মতো চোর গুন্ডাকে আপনি ওখানে পাঠালেন কেন? একটা যোগ্য মানুষ ছিল, তাকে ভোট দিলেন না কই? কেন দিলেন না আপনি? ভোট তো আপনি ওকে দিতে পারতেন, ও তো শিক্ষিত লোক। প্রথমে বলেছি জাতিকে পরিবর্তন করতে পারে শিক্ষিত মানুষ, তাই না? অথচ আপনি 2 টাকা কেজি চাল আর কিছু স্বার্থের কারণে অযোগ্য লোক, চোর গুন্ডা, সেখানে ছাপ মেরে দিয়ে তাকে পার্লামেন্টে পাঠিয়ে দিলেন। মুসলিমদের জন্য কিছু করবে আশা আপনি করতে পারেন? একদমই নয়। যাদেরকে মুসলিম হিসাবে উপর মহলে পাঠিয়েছেন তারা আপনাদেরকে সর্বনাশ করেছে, সব থেকে বেশি, সব থেকে বেশি সর্বনাশ করেছে। শিক্ষিত মানুষদের যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, রাম শ্যাম যদু মধু রহিম আব্দুল সত্তার যেই হোক, শিক্ষিত মানুষ হলেই তার পাশে দাঁড়াবেন। কি বলছি বুঝতে পারছেন? কারণ শিক্ষিত মানুষের চিন্তা ভাবনা অনেক বেশি। আল্লাহু আকবার।
এবার আপনাকে বলবো আমি, আপনার বেটাকে আপনি কি শিক্ষা দেবেন। আমি পবিত্র আল কোরআনে একজন ব্যক্তির ঘটনা আপনাদেরকে 2-4 মিনিটের জন্য শোনানোর জন্য আমি প্রস্তুতি গ্রহণ করছি ইনশাআল্লাহ। শিক্ষিত মানুষের মর্যাদা দিতে গিয়ে আল্লাহ তাআলা কোথায় পৌঁছেছেন দেখুন। এক, পবিত্র আল কোরআন একটি সূরা একটা লোকের নামে আছে। লোকটার নাম কি? লোকমান। ইয়েস, লোকমান। বাড়ি কোথায় জানা আছে? জানা নেই। এর বাড়ি হচ্ছে দক্ষিণ আফ্রিকাতে। দক্ষিণ আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ, মানে সর্বক্ষণ মানুষ একেবারে নিম্ন কোয়ালিটির বসবাস করে, অর্থের দিক দিয়ে খুবই কম, খাদ্য খাবার খুবই কম, তবে এখন নয়, আগে ছিল। এই দেশে একটা শহর আছে, তার নাম ইথিওপিয়া, যার আগে নাম ছিল হাবাসা, যেটা বলি হাবশি। বেলালকে বলি না হাবশি দেশের মানুষ, তার অরিজিনাল নাম হাবাসা, বর্তমানে তার নাম হচ্ছে ইথিওপিয়া। আর যে গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন তার নাম জারোয়া। এই জারোয়া নামক গ্রামে, একদম পল্লী গ্রামে তিনি বসবাস করতেন। আর উনি ছোটবেলাতে কাঠের মিস্ত্রি ছিলেন, খুব ভালো ফার্নিচার বানাতে পারতেন, কিন্তু খুব জ্ঞানী ছিলেন। আর কি করতেন? আর বকরি চড়াতেন একজন মালিকের অধীনে। কত জ্ঞানী ছিলেন দেখুন। লোকমান হাকিমের দেখতে কেমন আপনারা জানেন, আফ্রিকার মানুষদের দেখতে কেমন, ঠোঁটগুলো মোটা মোটা নিচের দিকে ঝোলা, আর চুলগুলো পাখির বাসার মতো কোঁকড়ানো কোঁকড়ানো, আর কালো কুচকুচে সেই রকম বেখাপ্পা দেখতে, তাই না? লোকমান হাকিম এত জ্ঞানী ছিল, তার মালিক একদিন তাকে বলছে, লোকমান আজকে বাড়িতে রান্না কি হয়েছে? লোকমান বলছে আজকে বকরি রান্না হয়েছে। বলছে তাই, এক কাজ করো তো, আরে বকরির দেহের সব থেকে উৎকৃষ্ট দুটি অঙ্গ আমাকে দাও। লোকমান হাকিম প্লেটে করে দিলেন জিভ আর হৃৎপিণ্ড, এই দুটো প্লেটে করে দিলেন। মালিক খাচ্ছে আর বলছে তাহলে এই দুটোই সব থেকে ভালো বকরির দেহের ভিতরে? লোকমান বলছে হ্যাঁ। কিছুদিন পরে লোকমানকে আবার বলা হচ্ছে, লোকমান আরে আজকে কি রান্না হলো? বলছে আজকে বকরি। বলছে বকরির দেহের সব থেকে নিকৃষ্ট দুটো অঙ্গ আমাকে দাও। আবার দিয়েছে জিহ্বা আর হৃৎপিণ্ড। তখন মালিক রেগে গিয়ে বলছে, লোকমান আরে আগের দিনও তুমি বললে এই দুটো উৎকৃষ্ট, আবার আজকে বলছো নিকৃষ্ট, কারণ কি? তখন বলছে যাহা বলো একটা কথা বলি, কোন প্রাণীর কোন মানুষের এই দুটো জিনিস যদি ভালো থাকে তাহলে সেই মানুষটা ভালো, যার এই দুটো জিনিস খারাপ তার সমস্তটাই খারাপ। আর সারা পৃথিবীতে যত বিপর্যয়, সারা পৃথিবীতে যত সাম্প্রদায়িকতা, সারা পৃথিবীতে যত হিন্দু মুসলিমের দাঙ্গা, সমস্ত কিছু হয়েছে এই দুটো জিনিসের কারণে, এক জিহিবা আর এক কি? হৃৎপিণ্ড। সাইকেল নিয়ে আমি যাচ্ছি, আপনিও যাচ্ছেন, হেঁটে হেঁটে। আপনাকে বলছি দাদা একটু দাঁড়ান তো, হিন্দু মুসলিম যেই হোক সে দাঁড়াবে কি দাঁড়াবে না? দাঁড়াবে। আর পিছন দিক দিয়ে যদি আমি বলি এই শালার বেটা শালা একটু দাঁড়াতো, তাহলে কি করবে সে আমায়? একদম বাঁ হাতে ঠাস করে চড় মারবে, মারবে মারবে। তাহলে একটাই জিভ থেকে আমি দুটো জিনিস বললাম, দাদা একটু দাঁড়ান না, আর এই শালার বেটা একটু দাঁড়ান তো, মারপিট হবে কি হবে না? হবে। এখন আমি যখন ওকে শালা বললাম, ও আমাকে এক চর মারলো, আমি আর এক চর মারলাম, আমাদের দুজনে মারামারি চলছে। ওর বেটা মোটর সাইকেল আসছিল, তাড়াতাড়ি গাড়িটা ফেলে রেখে আমার মাথাতে বাঁশ দিয়ে মেরে দিল। আমার বেটা আসছিল, আমার বেটা গাড়ি থেকে নেমে ওর বেটার মাথাতে বাঁশ দিয়ে মেরে দিল। তিনজনে হসপিটালে ভর্তি। বলুন তাই ভর্তি হওয়া পর্যন্ত মূল দায়ী কে? হ্যাঁ, এই জায়গাটা, তাই না? হ্যাঁ, যার দুটো জিনিস ভালো, এই জায়গাটার অন্তরটা ভালো, তার সব ভালো। এর নাম লোকমান হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিম নবী ছিলেন না, রসুল ছিলেন না, ছিলেন কি? হাকিম, প্রজ্ঞাময়, জ্ঞানী। আল্লাহ তাআলা এই লোকমান হাকিম ঠোঁট মোটা, কালো কুচকুচে, পাখির বাসার মতো চুল, এইরকম একজন মানুষের শিক্ষার কারণে আল্লাহ তাআলা তার নামে একটা পবিত্র আল কোরআনের সূরা পর্যন্ত অবতীর্ণ করে দিলেন। বুঝতে পারছেন শিক্ষিত মানুষের মর্যাদা? কোরআনে নাজিল করে দিলেন তার নামে একটা পরিপূর্ণ সূরা। আল্লাহ তাআলা লোকমান হাকিমের তার বেটার কিছু উপদেশ দিচ্ছেন। লোকমান হাকিম তার বেটার সেই উপদেশটা পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা নিয়ে এসেছেন। আমি আপনাদেরকে দিব, আপনি আপনার বেটাকে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, লোকমান হাকিম বলছে, ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বেটা, জীবনে যা করবে করবে, শিরিক করো না। শিরিক হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ পাপ। কি করবে না? শিরিক। আপনার বেটাকে, পরিবারকে শিরিক থেকে বাঁচাতে হবে। হবে কি হবে না? হবে। শিরিক বোঝেন নিশ্চয়ই, তারপরেও বলে দিচ্ছি, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। বাচ্চা দেওয়ার মালিককে আল্লাহ, রুজি দেওয়ার মালিককে আল্লাহ, হায়াত মাউতের মালিককে আল্লাহ, খাইরিহি ওয়া শাররিহি।
মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন পক্ষের কাছে চাওয়া যাবে না। তবে একটা পদ্ধতি আছে চাওয়ার, হুজুরের কাছে হালকা একটা পদ্ধতি আছে নাকি? অবাক হয়ে যায় আমি। আপনার বউয়ের বাচ্চা হয় না, আপনি আপনার বউ আর আপনি দুজনা চার চাকা গাড়ি করে যাচ্ছেন কোথায়? অমুক পাথরচাপড়ি মাজারে। আর পাথরচাপড়ি মাজারের হুজুরের বউয়ের যখন বাচ্চা হয় না, ও প্লেনে করে যাচ্ছে সিঙ্গাপুরে। 2024 সালে এরকম গয়াকার ধয়াকার লোক আছে? আছে না? দোকানদার দোকান করেছে মুদিখানা, বেচা কেনা কম হচ্ছে, তা বাবাকে গিয়ে বলছে বাবা একটু ব্যাপারটা দেখুন না। বাবা বলছে তো সর্বনাশ ব্যাপার, ঘটনা কি? বলছে তাবিজ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। বলছে কত লাগবে? বলছে 500। 500 টাকা তাবিজ দিয়ে দিল। জিজ্ঞাসা করছে বেচা কেনা কতটা বাড়বে? বলছে আশেপাশে সব দোকান বন্ধ হয়ে যাবে, কাস্টমার তোমার দোকানে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। আমি মনে মনে ভাবছি হারাম কর, তোর তাবিজের যদি এত পাওয়ার হয়ে সব দোকান বন্ধ হয়ে যায়, তা তুই এত দামি জিনিস বিক্রি করে দিলি কেন? তোর বাড়িতেই রাখতে পারতিস। হ্যাঁ, ওই জন্য কাজী নজরুল বলেছে, পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক মেঙ্গে খেত? হ্যাঁ, পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক মেঙ্গে খেত? যত মাজার, যতই পয়সা আদায় করার লাইন, সব দেখবেন রাস্তার ধারে যেখানে বাস টেকার যায়, মানুষ ওই 10-20 টাকা বার করে দেয়। হ্যাঁ, আচ্ছা, রেল লাইনে নাই, ঠিক বলেছে, রেল লাইনে নাই, পয়সা দেওয়ার সুযোগ পাবে না। সব চিটা যত আছে, পাথরচাপড়ি বলুন, ফুরফুরা বলুন, আজমির বলুন, কাশ্মীর বলুন, ওই আপনার কলকাতা বলুন, ওই আপনার কি বলে বসিরহাট বলুন, আর যত রকমের আছে সব ভণ্ডামিতে ভর্তি। আমি মনে মনে ভাবি যে একটা পীরের মাজার হয় কত জায়গায়। হ্যাঁ, আপনাকে একটা দৃষ্টান্ত পেশ করছি। কেউ দমদম এয়ারপোর্টে যান কখনো, আমার এই কথাটা মনে করে নিয়ে যাবেন। বারাসাত, আমাদের বারাসাত ডাক বাংলা মোড়, এই ডাক বাংলা মোড়টা পার করে ডান দিকে তাকাবেন, দেখবেন একটা মাজার আছে যশোর রোডের ডান দিকে দমদমের দিকে যেতে। মাজারে লেখা আছে বাবা একদিল শাহ, ভালো করে বুঝবেন। বারাসাত কাজীপাড়া বলে একটা জায়গা আছে, জানেন কেউ? নাম শুনে থাকলে পারেন। হ্যাঁ, কাজীপাড়া, ওখানে একটা মাজার আছে, ওই একই দরবারের নাম বাবা একদিল শাহ।
হাড়োয়া বলে একটা জায়গা আছে, হাড়োয়া, উত্তর 24 পরগনাতে, ওইখানে যে মাজার আছে তারও নাম হচ্ছে বাবা একদিল শাহ। তাই ভাবছি যে একটা লোক মরে কত জায়গায়, একটা লোক মরে কত জায়গায়। যখন জিজ্ঞাসা করছি তখন বলছে না না না, আমাদের পীর সাহেব কলকাতায় গিয়েছিলেন বই কিনতে, আসার সময় খুব রোদ্দুর বলে বারাসাতের ওখানে একবার বসেছিলেন, নিয়ে এক গ্লাস পানি পান করে আবার হেঁটে হেঁটে এসে কাজীপাড়াতে বসেছিলেন। যে যে জায়গায় বসেছে সেই সেই জায়গায় মাজার, আর হাড়োয়াতে মরে গেছে অরিজিনাল, এখানে একটা মাজার। সব চিটিংবাজ।